আজকে একটা ভিডিও দেখলাম, মুফতি আমির হামজা ভাই জমি যা ধান কাটতেছে। কথা কন না কেন? ভালো, আলহামদুলিল্লাহ। আমরা সমাজে এরকম নেতা চাই যারা জনগণের পাশে দাঁড়াবে, জনগণের বোঝা বহন করবে। কথা বলে ঠিক কিনা? জনগণের ধান কেটে জনগণের ঘরে পৌঁছায় দিবে, এরকম আদর্শ নেতা দরকার আছে না না? কিন্তু মুফতি আমির হামজা ভাইকে বলতে চাই, আপনি যে কাজ করেছেন ধন্যবাদ জানাই আপনার, কিন্তু এই কাজ যদি আবার হাস্যকরের বিষয়ে পরিণত হয়, কারণ এর আগেও দেখেছেন বিভিন্ন দলের লোকেরা এরকম ধান কেটে উদ্বোধন কইরা সমালোচনার জন্ম দিত।
মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজারে যাবেন, বোরকা পরায় পর্দা করায়, ফরজ পর্দা মাইনা, কথা কয় ঠিক কিনা? ফরজ পর্দা মাইনা আপনি বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে পারবেন, পিকনিক স্পটে যাবেন যেখানে ভদ্রলোকেরা যায়, কথা বলেন ঠিক কিনা? বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে গেলে কোনো সমস্যা নাই, তবে যা করবেন বোরকা পরায়া পর্দা করায় ঘোরাফেরা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কথা কয় না। বউকে বোরকা পরায়া পর্দা করায় বাহিরে নিয়ে ঘুরলে কোনো গুনাহ হবে? গুনাহ হবে তখন হাফ প্যান্ট পরে স্বামী স্ত্রী যখন ওই সমুদ্রের সৈকতে নামে গোসল করবে, আপনার বউকে নিয়ে ঘোড়ার উপরে তুলে একটা সেলফি মারবেন, ক্লিক, ওই আবার ওই ছবিটা আবার ফেসবুকে আপলোড করে, অবশেষে প্রিয়তমার সঙ্গে কক্সবাজার প্রথম দিন কাটলো। তোর সাপাত বাড়ি রে, নিজের বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে। এ পুরুষ কি চায় জানেন? ও বলতেছে বউ আমার হক সবার, সবাই একটু দেখুক, দেখারও একটা হক আছে। আবার কেউ কেউ বলে আমার বউটা যে সুন্দরী, ফেসবুকে আমার যত বন্ধু আছে ওরা দেখুক আর জ্বলুক, পরে আবার তোরে ঘুমের ঔষধ খাওয়ায় তোর বউরি নিয়ে যেন ভাগ্যে না যায়, ভালো হয়ে যায়। বউ হলো পার্সোনাল জিনিস, ঘরের জিনিস, ঢেকে রাখা জিনিস, আগলে রাখা জিনিস, এটা পাবলিসিটি করার জিনিস না। বোকা ছেলে কথাকার, নিজের জিনিস নিজে দেখো। এ কথা কয় না কেন? বউ তোমার, তুমি মোটর সাইকেলে সাজায়া গোজায় কেমনি নিয়ে যাও, তো শরম লাগে না? নিজের ঘরের জিনিস মানুষকে দেখাও, এত কসমেটিক গুলো কিনে দাও, আমার কষ্ট হয় তো, কত কিছু কিনে দাও তোমরা, এত কিছু কিনে দাও, তোমার জন্য জীবনে সাজে না। মার্কেটে গেলে, বাপের বাড়িতে গেলে বিয়ের দাওয়াত পেলে কি সাজা সাজে, ওর বাহারি সাজ দেয়া কে কে। হ্যাঁ, ভারতের চ্যানেল পরে বন্ধ করতেছি, ওটা পরে। এদিকে আমি আজ শোনে শোনে মা বোনদের আলোচনা করতে দরকার ছিল, কথা কোন ঠিক কিনা? তো আমি বেশি কথা বলবো না। ভারত যে আপনাদের কত বন্ধু আপনারা জানেন না? এই যে ফেনী জেলার, সেটার নাম ফেনী জেলা, বাজান গো আমার, ফেনী জেলার বর্ডার দিয়া হাজার হাজার বানর, হাজার হাজার বানর, চেনেন না?
কথা বলে না। হাজার হাজার বানর ভারতের জঙ্গল থেকে বাংলাদেশে ঢুকতেছে, সিমের গাছ খাইতেছে, আলুর গাছ খাইতেছে, মানুষকে দেখে আক্রমণ করতেছে, লুঙ্গির ভিতর ঢুকতেছে। বানরের অত্যাচার এলাকায় থাকা কঠিন। মা বোনেরা সুন্দর করে রান্না করে যখন একটু গোসলখানা যায়, বাহিরে যায়, বানর এসে সব খাবার নষ্ট করে ফেলে দেয়। বানরের অত্যাচারে ফেনীর মানুষের এখন অতিষ্ঠ। সীমান্তবর্তী এলাকার যে গ্রামের মানুষগুলো আছে ওদেরকে বলা হচ্ছে, কি হচ্ছে? বলে ভাই এই বানরগুলো, ভারতের বানরগুলো এত খারাপ, এত খারাপ, আলুর জমির আলুর গাছ খাইতেছে, সিমের গাছ খাইতেছে, রান্না বান্না করা সবজি খাইতেছে, যা খুশি তাই করতেছে। বানরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এলাকায় থাকা এখন কঠিন হয়ে গেছে। এখন একটা নতুন আতঙ্কের নাম হলো বানর। বান্দর চেনেন না? বানর। ভারত আমাদের বন্ধু, বানর ছেড়ে দিছে। আমরা কত ভালোবাসি, একটা কুত্তা ওইদিকে যাবার দেই না, আর ওরা বানর ছেড়ে দিয়ে হাজার হাজার বানর ঢুকে বাংলাদেশের সবজি ফল ফসল নষ্ট করতেছে। কথা বলে ঠিক কিনা? ওনারা বলতেছে যে আমরা পশু অধিদপ্তরে যারা আছে তাদেরকে খবর দিছি, ওনারা আসলে অবশ্য একটা সমাধান হবে। কথাকে বোঝেন নাই মনে হয়। ওই পশু অধিদপ্তরের লোকেরা যারা, তারা যদি একটু সহযোগিতা করে তাহলে হয়তো বা সীমান্তবর্তী এলাকার মানুষেরা কিছুটা শান্তিতে থাকবে। তাহলে বানরের অত্যাচারেও এলাকায় থাকা যায় না। কথা কন ঠিক কিনা? ভালো করে বোঝেন বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না। মানুষের কষ্ট দেখলে আমাদেরও কষ্ট লাগে। কথা কন না। একটা পশু প্রাণী যদি এসে অত্যাচার করে টিকে থাকে কিন্তু কঠিন। কথা কন ঠিক কিনা? সেটা বানর হোক, এই যে পাগলা কুকুরও মাঝে মাঝে একদিনে 20 জন মানুষ কামড়ে দেয়, আছে না ভাই? তো এটা পশু প্রাণীর অত্যাচার সহ্য করা কিন্তু খুব কঠিন। ওদেরকে আদব কায়দা শিখানো হচ্ছে। কথা কয় না কেন? ওই বানরের কি শিকল লাগান আছে? ও যা খুশি তাই করতেছে। কথা কন ঠিক কিনা? একটা লাফ দিয়ে মানুষের ঘাড়ের উপরে চলে, আছে না? খুব দুষ্ট বানর। কথা কন ঠিক কিনা? এ বাজান গো আমার, কি যেন বলতে চাইছিলাম, ভারতের কথা আপনারা শুনতে চাইছেন, মা বোনদের কথা একটু অপেক্ষা করেন, যদি সময় হয় শেষে বলে দিব। বাজান গো আমার, এইবার যখন ফেরাউনের সেনাবাহিনী ওই সিন্দুকটা তুইলা নেতার সামনে নিয়ে গেছে, ফেরাউন তখন ডেকে বলে সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকা দেখে সিন্দুকের ভিতরে আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। ফেরাউন ডেকে বলে তরবারি আনো, জবাই করো। এইটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে তোমাকে আমি একটা কথা বলতে চাই। এই যে সিন্দুকটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? এইবার ফেরাউন সিন্দুকটা নাইরা ডেকে বলে বিবি রে, এমন কাঠ তো আমার বাপদাদা 14 পুরুষও কোনোদিন দেখে নাই। এইবার আসিয়া ডেকে বলে স্বামী গো, এটা ভিনদেশি কারো সন্তান, ভাসতে ভাসতে আমাদের দেশে আসছে, এই ছেলেটাকে আমি জবাই করতে দেব না, মারতে দেব না। আজ থেকে এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করতে চাই। মারহাবা কর।
ফেরাউন রাজি হয়ে গেল। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, কথা কোন ঠিক কিনা? যারে খুঁজতেছে মারার জন্য, আল্লাহ তারে দায়িত্ব দিল লালন পালন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? ফেরাউন তখন চিন্তা করে, এতগুলো মারলাম, মুসা খুঁজে পাইলাম না। বউ একটা বায়না করেছে, একটা ছেলেকে দেখে যা ধরে দিয়ে দিলাম। অনেক কঠিন স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? এবার শোনেন বাজান গো, আমার সে কথা বলতে চাচ্ছিলাম। এইবার আসিয়া ডেকে বলে, স্বামী শুধু ছেলে দিলে হবে না, এলাকায় ঢোল পেটায়া দাও, যে মহিলা দুধ এই ছেলেটা পান করবে মাসে মাসে তাকে দিরহাম দেওয়া লাগবে। ফেরাউন বলে তাতেও রাজি। হাজার হাজার মহিলা যখন সংবাদ পেয়েছে, বাজান গো আমার লাইন দিয়েছে, মুসা নবীকে কোলে নাই, স্তন কুলে মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। বলেন আল্লাহু আকবার। এইবার মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, আমার বিশ্বাস এই ছেলেটা তার দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোককে পাঠাইয়া দেওয়া হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। এইবার মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে বাজান গো আমার যখন স্তনগুলো মুখ লাগায় দিয়েছেন, নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছেন। বলুন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কে? এইবার বাজান গো আমার মুসা নবীর মা যখন দুধ পান করাইলো, আসিয়া খুশি হয়ে গেল। ডেকে বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে, আমি তাতেও রাজি। মাঝে মাঝে সন্তানটাকে একটু দেখায় নিয়ে যাবেন। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন আল্লাহু আকবার। এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে একটাই। কথা বলেন না কেন? ভালো করে বোঝেন বাজান গো আমার। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এ বাজান গো আমার, দুধ পান করানো শেষ হয়ে গেল। মুসা নবী একটু চলাফেরার বয়সে উপনীত হয়েছে। আসি একদিন মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে ফিরাউনের কাছে যা বলে, ও স্বামী, ছেলেটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে মাঝে বউয়েরা যখন রাগান্বিত হয়, রাগান্বিত হয়ে দেখবেন স্বামীর কোলে সন্তান দেয়, আছে না? বউয়েরা যখন মেজাজ হট থাকে, গরম থাকে, স্বামীর ওপর খুব খেপা, এতগুলো মারলা আসলটা মারতে পারলা না, যাও যাও এলাকায় ছড়িয়ে পড়ো, এলাকায় তল্লাশি চালাও। এইবার বাজান গো আমার, তাদেরকে এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে এলাকায় পাঠায় দেওয়া হলো।
একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না। মুসা নবীর মা সন্তানকে কোলে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন গাইবি আওয়াজ দিয়া এলহামের মাধ্যমে ডেকে বলে, মুসার মা, তোমার ছেলেটাকে তোমার চুলার ভিতরে ছেড়ে দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরাইয়া দেব। মুসা নবীর মা তাই করলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ির তল্লাশি চালালেন, সার্চ করলেন, তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও মুসা নবীকে পাইলেন না। এরপরে যখন ওরা তল্লাশি চালায় চলে গেল, মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ বলে। ভালো করে বোঝেন, লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। সন্তানকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায়, আবারও কে যেন গাইবে আওয়াজ দিয়ে বলে, ও মুসার মা, কতদিন জালেমদের ভয়ে সন্তানকে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরাইয়া দেব। সিন্ধুক পাবেন কোথায়, টেনশনে পড়ে গেল। সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, কোনোদিন তোমার মতো মিস্ত্রি বলে কেউ তো চিৎকার মারে নাই, এদিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যে সিন্ধুকের ভেতরে আপনার সন্তানটাকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা বলে, মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকের সন্ধান তো আমি করতেছি। ডেকে বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে আসার পর তাকায় দেখেন মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। জোরে কোন মারহাবা। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসতে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। ফেরাউন কাফের হওয়ার পরেও মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করত, মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতে কোনো বাধা নাই, হালাল বিনোদন।
মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার চলে যাবেন, বউ খুশি দুনিয়ার সব খুশি, ঘর ঠিক সব ঠিক, ঘরের শান্তি সব জায়গায় শান্তি। কথা কয় না কেন? রাগ করছেন? মাঝে মাঝে বউকে নিয়ে কই যাবেন? কই কই রাগ করতেছেন মনে হয়।